আমি রংপুরে গিয়েছিলাম একবার একটা বিষয় নিয়ে। রংপুরে আলেমরা দাবি করছে, কিছু আলেমরা তারা দাবি করছে যে শুধু কোরআন মানলেই হবে, কোনো পীর আউলিয়া মানা যাবে না। দলিল কি? কোরআন শরীফের সূরা আরাফের তিন নম্বর আয়াত দিয়া সাধারণ মানুষকে বুঝাইছে যে আল্লাহ তাআলা বলেছেন যে ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কালিলাম মা তাযাক্কারুন। সূরা আরাফের তিন নম্বর আয়াত, যে তোমাদের উপরে তোমাদের রবের কাছ থেকে যা নাজিল করা হয়েছে তোমরা তা অনুসরণ করো, তোমরা তা অনুসরণ করো মানে কোরআন মানো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো আউলিয়ার অনুসরণ করবে না। এই কথাটা সূরা আরাফে আছে। এটা দেখায়া মানুষকে বলছে দেখেন কোরআন মানলেই হবে, কোনো আউলিয়া মানা যাবে না, এটা কোরআনে আছে। তা আপনারা তো হয়তো চিন্তা পড়ে গেছেন, আসলেই তো আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আল্লাহ তাআলা ব্যতীত কোনো আউলিয়া মানা যাবে না। তাহলে এটা খুব কেমন কি? আমি একটু আগে বললাম যে আউলিয়ার পথে চলতে হবে, আর এখন কোরআনের আয়াতে শুনতেছি যে আউলিয়া মানা যাবে না, তাহলে তো কেমন কি হয়ে গেল, একটা পেঁচ লেগে গেল না? এই বিষয়টার সমাধান আপনাদের বুঝতে হবে। কোরআনের এই আয়াতে যেটা বলা হয়েছে সেটা হলো শয়তানের আউলিয়া সম্পর্কে। আউলিয়া দুই প্রকার, একটা হলো আল্লাহর আউলিয়া আর একটা শয়তানের আউলিয়া। দুই ধরনের আউলিয়ার কথাই কোরআনে আছে। যেমন আমি স্পষ্ট করে দেই, সূরা ইউনুসের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা আউলিয়া সম্পর্কে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, নিশ্চয় আমার আউলিয়াদের কোনো ভয় নাই এবং তারা চিন্তিত হবে না। আল্লাহর আউলিয়াদের ভয় নাই। ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর আউলিয়াদের ভয় নাই। তাহলে একটা আউলিয়া পাইলাম আল্লাহর আউলিয়া। কার আউলিয়া? যুবক ভাইরা বলেন কার আউলিয়া? আল্লাহর আউলিয়া। এবার শুনেন আরেকটা আউলিয়ার কথা কোরআনে আছে, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। যারা কাফের কুফরি করে তাদের আউলিয়া হলো তাগুত। তাগুত মানে শয়তান। তার মানে আউলিয়া দুই রকম হইল, একটা আল্লাহর আউলিয়া আর একটা শয়তান বা শয়তানের আউলিয়া। তা আমরা যারা আউলিয়া মানি, সত্য করে বলেন, আমরা যারা ওলি আউলিয়া পীর মুর্শিদ মানি, আমরা কি শয়তানের আউলিয়া মানি না আল্লাহর আউলিয়া মানি? পিছনে ভাইরা বলেন কার আউলিয়া মানেন? আল্লাহর আউলিয়া মানেন। তাহলে আমাদের মানার মধ্যে ঝামেলা নাই, আমরা তো সঠিক দিকে চলতেছি। মনে রাখবেন ভাই, কোরআন শরীফের আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, ওয়াত্তাবি, অনুসরণ করো, সাবিলা, সাবিলুন মানে রাস্তা, কিন কোন রাস্তা, কাদের রাস্তা? মান আনাবা ইলাইয়া, যারা আমি আল্লাহর দিকে, আমি আল্লাহকে সন্তুষ্ট করে আমার দিকে চলে এসেছে, তাদের রাস্তা অনুসরণ করো। কে বলতেছে? আল্লাহ। তো এখন আপনারা বলেন, আল্লাহকে রাজি খুশি করে গেছে কারা? নবী রাসূল আউলিয়া কারাম, তাই তো? আল্লাহর ওলিরা, নবী রাসূলরা, সোহাদাই কারাম, তারাই তো আল্লাহকে রাজি খুশি করে গেছে। তাহলে কোরআন থেকে আমরা বুঝলাম যে নবী রাসূল, সোহাদাই কারাম, আউলিয়াই কারাম যেই রাস্তায় ছিল, আমাদের চলতে হবে ওই রাস্তায়।